তোমরা কেন আমার সাথে নাফরমানি কেন? সারা দিনে এক ওয়াক্ত নামাজ আমরা যারা পড়লাম না, আমরা যারা একটা সিজদা দিলাম না, আল্লাহর সাথে এত নাফরমানি কেন ভাইয়া? বলো না বাপ, এত নাফরমানি কেন ভাইয়া? আপনার সমবয়সী আমার আব্বা তো কবরে চলে গেছেন। একটু চিন্তা করেন তো, যারা নূহ আলাইহিস সালামের যুগে যারা কবরে আছেন তারা আজ কত হাজার বছর কবরের মধ্যে। আজকে যারা দশ বছর আগে কবরের মধ্যে চলে গিয়েছে তাদের কি অবস্থা হচ্ছে কবরে, আমরা তো একটু চিন্তা করি না। আমরা তো দুনিয়ার রং তামাশায় ব্যস্ত আছি, দুনিয়ার তামাশা নিয়ে ব্যস্ত আছি। কিসের জন্য আল্লাহর সাথে এত নাফরমানি ভাইয়া? আল্লাহ তো দুনিয়াকে ভোগ করার জন্য পাঠাই নাই। আল্লাহ বলছেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বান্দা তুমি কি ধারণা করো যে তোমাকে অযথা কোনো কারণে বানাইছি, মানে তোমারে বানায় সাইরা দিছি, তুমি কি এইটা মনে করতেছো? আল্লাহ বলেন না বান্দা, তোমাকে একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি। তুমি যেরকম ভাবে দুনিয়াতে কাজ করো তোমার একটা উদ্দেশ্য আছে, আমি আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন বান্দা তুমি কি ধারণা করো যে তোমার আমি বানাই এমনি এমনি ছেড়ে দিছি? না বান্দা, তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে, আমার কাছে আসতে হবে। ভাইয়া আমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়লাম না, যুবক আমরা যারা পড়লাম না, আমরা কেন আল্লাহর সাথে এত নাফরমানি, এত নাফরমানি আল্লাহর সাথে কেন ভাইয়া? আজ কতদিন হয়ে গেল ফজরের সেই সূর্য আমরা দেখি না, কতদিন হয়ে গেল এশারের নামাজ আমরা পড়ি না, তাহাজ্জুদ তো পড়ের কথা ভাইয়া, আমরা তো ওয়াক্তে নামাজ পড়তে পারি না। তাহলে সারা দিন এত কিছু দেওয়ার বিনিময়ে আল্লাহ যদি হাসরের মাঠে বলে বান্দা আমি কি সূর্য উঠায় দেওয়া ভুল করছি? সারাদিন আলো দিয়ে আবার রাতে অন্ধকার দিয়ে আমি কি ভুল করছিলাম, কোনো অন্যায় করছিলাম বান্দা? আমার যে একটা সিজদা দিলা না তুমি, কেন দিলা না? আমার কি অপরাধ ছিল এমন? তুমি যে একটা সিজদা দিলা না, না ফরমান কেন দিলা না তুমি? আল্লাহ বলেন আমি কি দেই নাই তোমারে? সবইতে দিছি, হাত দিছি, পা দিছি, চক্ষু দিয়েছি, দেখার জন্য চোখ দিয়েছি, ঘ্রাণ নেওয়ার জন্য নাক দিয়েছি, শোনার জন্য কান দিয়েছি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি দিয়েছি। তাহলে বান্দা আমি দেই নাই কি তোমারে? এই যে তুমি যে আমার একটা সিজদা দিলা না, তুমি যে আমার নাফরমানি করলা, আমার নামাজকে ছেড়ে দিলা, আমার আহকামকে ভুলে গেলা। আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি যদি একে একে আমাকে ভুলে যাও তাহলে মনে রাখিও আমি আল্লাহ তোমারে ভুলিয়ে দিব তোমার একটা সৃষ্টিকর্তা ছিল, তোমাকে ভুলিয়ে দিব যে একটা রব তোমার ছিল, তোমার যে বানাইছে এমন একজন মালিক যে আছে, তোমারে ভুলিয়ে দিব তুমি যদি আমি আল্লাহকে ভুলে যাও।
এমন তো অনেক সময় হয় যে রাত্রিবেলা আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, নামাজে পড়ি না অনেক দিন, কিভাবে আল্লাহর কাছে হাত তুলবো, লজ্জা লাগে। মানুষের যদি দেখে উমা নামাজ দিয়ে পড়ে না, আজকে দিয়ে কেমনে কেমনে আইসা পড়ছে। তো আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যে মনে মনে অনুভব করতেছো, তুমি যে তোমার দুর্বলতাকে আমার সামনে তুলে ধরতেছো, তাহলে বান্দা তুমি শুনে রাখো, তুমি যদি একটা সিজদা দেও, আমি আল্লাহ কথা দিলাম তোমার একসাথে সব গুনাহ মাফ করে দিব। বান্দা বলেন, আল্লাহ আমার গুনার তো পাহাড় অনেক বেশি, আমার তো অনেক গুনাহ, আল্লাহ কেমনে চাইবো, লজ্জা লাগতেছে। আল্লাহ বলেন, একটা বার তুমি চায় দেখো, যেরকম ভাবে দিলের মধ্যে আসছে আমি রবের কাছে হাত পাতবা, আমি কথা দিলাম তুমি একটা সিজদা দেও, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। যুবকের একটা সিজদা আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। যুবক সিজদা দিলে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলে, যুবক আমার সিজদা দিলি, যা ওয়াদা দিলাম হাসরের মাঠে আমি আল্লাহ তোরে স্টেজে আমি স্টেজে একটা সিজদা দিলি আমি তোর স্টেজে বসামো। তোর এলাকার মানুষ দিককে বলবো, মা আমরা হেতি দি সর্দার হয়ে গেছে গা। বলা কথা দিলাম যুবক তুই একটা সিজদা দে, আমি আল্লাহ তাআলা তোর নব্বই বছরের গুনাহ একসাথে মাফ করে দিব। আমরা তো রবের কাছে চাইতে জানি না, কিভাবে চাইতে হবে এটা আমরা জানি না, আমাদের লজ্জা লাগে।